অনলি 40 টাকা করে।
অনলি 40 টাকা, মাত্র 15 টাকা থেকে নিমা।
হ্যাঁ, 40 টাকা করে যেগুলা পিতানিমা, হ্যাঁ মাত্র 15 টাকা থেকে শুরু।
কম্বল আছে, সেট আছে।
শীতের কম্বল, সেট, জামা A-Z যা আছে সব শীতের দেখাই দেবো।
হুম হুম
হ্যাঁ, পুঁজি অনলি 170 টাকা।
100।
হাফটাও প্রিন্টের মধ্যে হবে, এক কালার হবে, ফুলটাও প্রিন্টের হবে, এক কালার হবে।
হুম আচ্ছা,
সিঙ্গেল রুমাল, এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার 80-90 টাকা রাখবে, আমাদের এখানে অনলি 40 টাকা করে রুমাল।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হুম হুম
এটা টুপি, জামা, লোলদানি, দুইটা প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, একটা মোজা ছাড়া প্যান্ট, 50 টাকা।
আর একটা মোজা ছাড়া, দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ, একটা বেড, একটা মশারি, হ্যাঙ্গার।
হ্যাঙ্গার, এগুলো যত আইটেম এখন দেখলেন, এগুলো জামা কাপড়, কাঁথা, নিমা নাপি সব কিন্তু এখানে শুকাতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে দেখা যায় যে কোনো সময় পানি লাগলে এটা কিন্তু বেজে উঠবে।
হুম বেজে উঠবে।
এই জন্য এলাম 10টা কিয়া গেট, এটা কিন্তু অরিজিনালটা ভাই, এটা কিন্তু এখন দেশি বের হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের A-Z আইটেমের ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। না হলেও 100টা আইটেম দেখাবো, মনোযোগ সহকারে দেখতে হবে কোনটা আপনার দরকার, কোনটা দরকার নেই। এবং সারা বাংলাদেশ কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন Baby Mart থেকে। এখানে কিন্তু একটা লিস্টও আছে, এই লিস্টের বাইরেও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে বাবুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, একবারে সাজিয়ে রাখছেন ভাই, অনেক অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে।
একবারে সাজায় বলতে ভাইয়া সব তো সাজাইতে পারলাম না, আপনার পিছনে দেখেন অনেক আইটেম আছে আরো বাকি।
আচ্ছা,
হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে মূলত যারা নতুন বাবা মা হবেন বা যারা নিউবর্ন বেবিকে কিছু গিফট করতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে নিমা ন্যাপি থেকে শুরু করে ইনশাল্লাহ সব পাবেন। যারা দোকানে চলে আসতে হবে, আমি বলি যে দোকানে আসবেন সবাই।
সবকিছু পাবো।
হ্যাঁ, দোকানে আসলে মেইন নিউ মার্কেট বড় যে গেটটা আছে 2 নাম্বার গেট, এই গেট দিয়ে ঢুকলে 59 নাম্বার দোকান, ডান দিকে আসলে হ্যাঁ 2 নাম্বার গেটে 59 নাম্বার দোকানটা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, 59 নম্বর দোকান, Baby Mart.
আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের থেকে হিউজ পরিমাণ কালেকশন নেয়।
হুম,
হ্যাঁ, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিওগুলো আপনাদের দেখা দিব প্রবাসী ভাইয়ের সাথে।
প্রোডাক্ট কিনে। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে।
হ্যাঁ, দেখা দিব ভিডিওগুলো, আপনার ভিডিওগুলো দেখে আপনার বাচ্চার জন্য গিফট পাঠাতে পারবেন, এক টাকাও কিন্তু অগ্রিম লাগবে না।
ওকে, তাহলে আমরা একটু দ্রুত শুরু করব ভাই, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখাইতে হবে।
অনেক আইটেম তো একটু তাড়াতাড়ি দেখাই দেবো। হ্যাঁ, আর বিস্তারিত দেখতে গেলে ভাইয়ের কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা আইটেম আছে।
আচ্ছা,
হ্যাঁ, বেডের একটা ভিডিও আছে, কাতার ভিডিও আছে, নিমার ভিডিও আছে, এগুলো কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে।
হুম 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 আচ্ছা
বিস্তারিত দেখতে চাইলে ওখানে দেখে নেবেন। হ্যাঁ, এখানে শুধু দেখাই দেয় যে নিমা নেপে থেকে শুরু করে দিই প্রথমে।
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যায় ভাই? আচ্ছা
নিমা বিস্তারিত দেখালাম না, 15 টাকা প্রাইসগুলো আপনাদের ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রাইস হচ্ছে 15 টাকা, 25 টাকা।
আচ্ছা, 15 টাকা হচ্ছে ছোট সাইজ, 25 টাকা হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, তারপরে হচ্ছে নিমা, নিমা কালেকশন আমাদের ইউজ পরিমাণ অনেক কালেকশন।
আচ্ছা, নিমা, ওরে বাইরে ভাই, এত কালেকশন।
হ্যাঁ, বিস্তারিত দেখালাম না, জাস্ট এটা কিন্তু আলাদা একটা নিমার ভিডিও আছে আমাদের। হ্যাঁ, 15-20 মিনিট ওটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে অনলি 40 টাকা করে।
অনলি 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা করে যেগুলা।
দেখেন, এ সুতি তো ভাই।
হ্যাঁ, সত্যি সত্যি এগুলা বিভিন্ন কারখানাটা কি 40 টাকা করে।
আচ্ছা, 40 টাকা।
আর যেগুলো নাম আছে, নাম সহ আর কি আলমসের, আলমসের গুলা নিতে পারবেন হচ্ছে অনলি 80 টাকা করে।
আচ্ছা, হুম হুম, আলমস।
হ্যাঁ, আলমসের গুলো 80 টাকা করে।
আচ্ছা, এই যে আলমসের নিমা আছে 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা করে।
আচ্ছা, মেয়েদের তো আলাদা ফ্রক আছে।
আর নর্মাল গুলো 40 টাকা। আর এগুলো হচ্ছে কিন্তু 15 টাকা থেকে শুরু পিতা নিমা।
হুম, মাত্র 15 টাকা থেকে নিমা।
হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে শুরু নিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে কিন্তু শীতের যা লাগে ইনশাল্লাহ সব দেখাই দেবো।
হুম, এই যে কম্বল আছে, সেট আছে।
শীতের কম্বল, সেট, জামা A-Z যা আছে সব শীতের দেখাই দেবো।
হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের শীতের আইটেম সারা বছর পাবেন।
সারা বছর।
অনেকে দেশের বাইরে কিন্তু আমাদেরকে নিয়ে যায়, দেখা যায় ইউরোপ আমেরিকা থাকে ভাই, ওখানে কিন্তু দাম অনেক।
আচ্ছা, হুম হুম
বলে ভাই আপনার কাছ থেকে আমরা কম প্রাইসে নিয়ে যাই, গিফট পাঠাই বা বাচ্চার জন্য নিয়ে যাই।
ইউজ করে।
হ্যাঁ, বাচ্চার জন্য ইউজ করে অনেকে নিয়ে গেছে আমার থেকে।
আচ্ছা, মেয়েদের ফ্রক আছে আলম সেট, এগুলো 120 টাকা।
মেয়েদের ফ্রক টাইপের আছে, এগুলো 120 টাকা করে। হ্যাঁ, আলমস এগুলো একটু দাম বেশি, এগুলো 120 টাকা, আর এটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে 25 টাকা করে, 25 টাকা করে এমনি টাকা।
এগুলো 25 টাকা।
আর একটু নর্মাল কাপড় এগুলো হচ্ছে 15 টাকা। এটা না নেওয়াই ভালো আর কি, আপনার যেহেতু বাচ্চার জিনিস ভালো ভালো নেবেন।
15 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ন্যাপি হচ্ছে 15 টাকা, 25 টাকা বড়টা। আর টিস্যু ভাইয়া দেখেন, টিস্যু 235 টাকা টিস্যু, অনলি 180 টাকা।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, আর হ্যাঁ পুঁজি অনলি 170 টাকা।
নিউ কেয়ার 170 টাকা।
হ্যাঁ, নিউকে ডাইপার পাচ্ছেন, এটা কিন্তু প্রথম দিন থেকে পরাতে পারবেন, নাভি কাটা আছে, প্রথম দিন থেকে পরাতে পারবেন অনলি 590 টাকা করে।
আচ্ছা, নাভিকাটা আছে 590।
ফার্মেসিতে দেখবেন এগুলো কিন্তু আরো বেশি প্রাইস, আমরা কার্টুন কার্টুন নেই, আমরা কমে দিতে পারি।
আচ্ছা, ফার্মেসিতে কিন্তু 650 700 টাকা করে এগুলা।
জি, আমরা কিন্তু একটা দুইটা নেই না, কার্টুন করে নেই, এই জন্য আমাদের থেকে ইস পরিমাণ। এটা দেখেন একটা জিনিস এবনি 1100 টাকা।
হ্যাঁ, লেখা আছে 1100।
হ্যাঁ, 1100 টাকা নিতে পারছেন অনলি হচ্ছে 750 টাকা। হ্যাঁ, এটা কিন্তু নাভি কাটা থাকবে ভাই, নাভি কাটা আছে, পিসটা বেশি, 38 পিস, এটা হচ্ছে 20 পিস।
750। আচ্ছা, নাভিকাটা আছে। আচ্ছা আচ্ছা, 38 পিস।
হ্যাঁ, এগুলো সব কিন্তু পাবেন, বিস্তারিত কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, ওখানে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, থাই নিমা আছে
আর এটা হচ্ছে থাইনিমা। হ্যাঁ, থাইনিমা কিন্তু এগুলো 90 টাকা করে, হাফটা 90 টাকা আর ফুলটা হচ্ছে 120 টাকা।
90 টাকা। আচ্ছা, ফুল হাতাও আছে 120 টাকা।
হ্যাঁ, হাফটাও প্রিন্টের মধ্যে হবে, এক কালার হবে, ফুলটাও প্রিন্টের হবে, এক কালার হবে, 120 টাকা, 90 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
এগুলো কিন্তু বিস্তারিত ভিডিও আছে ভাইয়া, ভাইয়ের ভিডিওগুলো দেখে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে কাঁথা দেখে রুমাল, রুমাল হচ্ছে অনলি 120 টাকা।
দেখেন অনেক ধরনের রুমাল আছে কিন্তু। এটা হচ্ছে কত ভাবে বলছেন? 8 পিসের।
এগুলা 8 পিসের রুমাল 120 টাকা, আর 6 পিসের রুমাল 150 টাকা।
আচ্ছা, এটা 150।
আর সিঙ্গেল রুমাল এগুলা বাইরে থেকে কিন্তু এগুলো আমরা 80-90 টাকা রাখবে, আমাদের এখানে অনলি 40 টাকা করে রুমাল।
হ্যাঁ,
হ্যাঁ, অনলি 40 টাকা করে, খুবই সফট কিন্তু এগুলো, আমি নিজেও একটা ইউজ করি, বাচ্চাদের জন্য নেবেন অনলি 40 টাকা।
40 টাকা। আচ্ছা, ওকে, 40 টাকা। আচ্ছা, এখানে অনেক ড্রেস আছে, আমরা ড্রেসগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, রুমাল গেল। ড্রেস তো ভাই আমাদের অনেক ড্রেস দেখাতে গেলে আমাদের মিনিমাম 1 ঘন্টা লাগবে শুধু ড্রেস দেখাতে গেলে।
শেষ হবে না তাও।
হ্যাঁ, শেষ হবে না। এই যে এই জামাগুলো নিতে পারবেন, দাম পাশে এটা 550 টাকা করে।
আচ্ছা, রাম্পার সিস্টেম
এটার মধ্যে 12টা কালার, একটা জাস্ট দেখা দিলাম যে ওখানে কালার আছে, অনেক কালার আছে, 12টা কালার।
550 টাকা, 12টা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রামপারের সেট, রামপার কিন্তু আমাদের সিঙ্গেলও আছে। হ্যাঁ, সেটগুলো আগে দেখা যায়।
আচ্ছা, এটা কয় পিসের সেট?
এটা হচ্ছে 5 পিসের সেট, লোলদানি, ক্যাপতাওয়াল, হাফ রামপার, ফুল রামপার।
5 পিসের সেট। হ্যাঁ, ফুল রামপার।
হ্যাঁ, 5 পিসের সেট 950 টাকা।
এগুলো কত করে?
এটা দুইটা কালার, অনলি দুইটা কালার, এটা বলে আপনার যেটা যেই কালার আছে।
950 টাকা, দুইটা কালার। আচ্ছা, ওকে, সিঙ্গেল রামপার।
আর এগুলো হচ্ছে সিঙ্গেল গার্মেন্টসের। হ্যাঁ, এটা হচ্ছে সারা জীবন আমাদের অনলি 80 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ, সারা জীবন 80 টাকা দিচ্ছি, এখন ওই 80 টাকায় দিতেছি, 180 টাকা আর কি।
হ্যাঁ, ওকে, 180।
হ্যাঁ, 180 টাকা পিস, 180 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুল রামপার, ফুল রামপার হচ্ছে 280 টাকা করে।
এরপরে দেখেন এই যে ফুল হাতা রামপার। আচ্ছা
ফুল রামপারগুলো কিন্তু আবার মোজা সহ থাকবে, ফুল থাকবে। হ্যাঁ হ্যাঁ, মোজা সহ, এই যে দেখেন বিভিন্ন কালার।
আচ্ছা, মোজা সহকারে 280।
হ্যাঁ, 280 টাকা, হাফ 180, ফুল 280, শর্ট কাট হিসাব।
আচ্ছা, হ্যাঁ, 280। আচ্ছা, এরপর কি শেরওয়ানি আনছেন নাকি ভাই?
আর হ্যাঁ, এগুলো শেরওয়ানি বলতে এগুলো শীতের আইটেম।
আচ্ছা, শীতের আইটেমও, যেহেতু শীত চলে আসছে।
হ্যাঁ, যেহেতু শীত চলে আসছে, এখন কিনলে কিন্তু আপনার লাভ।
আচ্ছা,
শীতের আইটেমগুলো কিন্তু এখন একটু প্রাইস কম আছে।
ওকে, হ্যাঁ, এই যে কম্বলও আছে, কম্বলও দেখাই দিব আমরা।
শীতের জামা, কম্বল, কম্বলও দেখা দিচ্ছি। হ্যাঁ, কম্বল আছে, প্রাইস কিন্তু এখন একটু কম।
আচ্ছা,
আবার কয়েকদিন পর কিন্তু শীতের আইটেম কিন্তু যত শীত আসে তত কিন্তু বেড়ে যায় দামগুলো।
বেড়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা আছে, দুইটা কালার, একটা দুইটা, আরেকটা হচ্ছে লেমন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 650। কালার আছে কিন্তু দুইটা, লেমন কালার।
এই যে এই ধরনের লেমন কালার, এই তিনটা কালার, 650 টাকা।
আচ্ছা, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, এগুলো প্যান্ট সহ কিন্তু, জামা প্যান্ট।
ওকে, এরপর এগুলো কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, মোটা, এগুলো মোটা। আর একটু পাতলার মধ্যে নিলে 5 পিস, এটা একটা জামা, দুইটা প্যান্ট, লোলদানি, টুপি, এটার মধ্যে তিনটা কালার থাকবে, এটাও কিন্তু আপনার 650 টাকা করে।
আচ্ছা, এরপরে আরেক 5 পিস। হ্যাঁ, টুপি। 650।
আর সবচেয়ে সুবিধা, সবচেয়ে ভালো কাপড় হচ্ছে এটা।
আচ্ছা,
আমি বলবো যারা এই আইটেমগুলো নেন, baby আইটেম, এটা 2-3টা সেট আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা টুপি, জামা, লোলদানি, দুইটা প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, একটা মোজা ছাড়া প্যান্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আরটা মোজা ছাড়া।
হ্যাঁ, এগুলা কিন্তু হ্যাঁ 5 পিসের সেট, কিন্তু এটা কাপড়টা একটু দামি কাপড়।
আচ্ছা, এটা 5 পিসের সেট। হুম।
হ্যাঁ, ভালো কাপড়, এটা 750 টাকা।
আচ্ছা, ভালো কাপড়।
হ্যাঁ, এই যে এটা 750 টাকা।
750।
হ্যাঁ, কালার এটার মধ্যে দুইটা কালার হয়।
আচ্ছা, কালার আছে কিন্তু, হ্যাঁ, দুইটা কালার।
তারপরে যে ফুল রামপারের মধ্যে যেগুলো, হ্যাঁ এগুলো তো ফুল রামপার তো দেখাইলাম 100 280 করে, 180 280।
আচ্ছা, ফুল রামপার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে যে এগুলো জামা আছে, জামার কালেকশন ভাই আমাদের অনেক। হ্যাঁ, শুধু জামা নিলে আপনি আধা ঘন্টা পরে শুধু জামাই দেখতে পারবেন আমাদের এখানে।
অনেক অনেক। কি বলেন ভাই, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে মোটা রামপার এগুলো, হ্যাঁ 1200 টাকা করে।
মোটা রামপার, হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে 7-8টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইউরিন ম্যাট।
Urine mat.
হ্যাঁ, তারপরে বেডও কিন্তু দেখা যায়, আমার বেড কিন্তু 650 থেকে শুরু। হ্যাঁ, এই বেডটা কিন্তু 650 টাকা।
আচ্ছা, বেড, এটা কিন্তু দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ, একটা বেড, একটা মশারি।
হ্যাঁ, 650 টাকা অনলি।
টোটাল সেট হচ্ছে কত ভাইয়া? অনলি 650।
হ্যাঁ, 650, 800, 900, 1200, 1800, 2200 পর্যন্ত আমাদের কাছে বেড আছে।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু আরো আছে।
হ্যাঁ, বিভিন্ন বেড আছে, দেখে নেবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে অনেক দামের আছে কিন্তু, হ্যাঁ।
বিভিন্ন প্রাইস আছে, 650 থেকে শুরু আর কি 2200 টাকা পর্যন্ত। তারপর নার্সিং পিলো আছে কিন্তু আমাদের, নার্সিং পিলো, তারপর যে বেবিতে নেওয়ার জন্য এগুলো নার্সিং পিলো অনলি 450 টাকা।
আচ্ছা, নার্সিং পিলো আছে। এগুলো কত করে ভাইয়া?
বাইরে থেকে অন্য দোকান থেকে নিলে আপনার 650, 700, প্রিমিয়াম টিমিয়াম এটা সেটা বিভিন্ন বুঝা বুঝা কিন্তু অনেক টাকা নিয়ে নেয়।
450। আচ্ছা, বুঝায়। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু আমাদের দেশি নার্সিং পিলোটা, নার্সিং পিলো কখনোই বাইরের হয় না।
আচ্ছা আচ্ছা, এইটা নৌকা বেড, এটা হচ্ছে ভেলভেটের, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, ভেলভেটের 750 টাকা, আর সুতিগুলো 650 টাকা।
750। এটা হচ্ছে সুতি, এটা হচ্ছে সুতি, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এই যে এগুলো সুতি, হ্যাঁ এটা 650 টাকা, ভেলভেটের 750 টাকা।
650।
হ্যাঁ, ইউরিন ম্যাট, ইউরিন ম্যাট এটা সেলাই ম্যাট, ছোট সাইজ তুলে নেওয়ার জন্য।
ওকে, এরপরে ইউরিন ম্যাট। আচ্ছা, হুম হুম হুম, 120।
হ্যাঁ, 120 টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, বড় সাইজ 180। ওকে,
হ্যাঁ, একটা একটা দেখা দিলাম, কালার কিন্তু ভাই এই যে দেখেন অনেক কালার। হ্যাঁ, এগুলো সব ইউরিন ম্যাট।
অনেক কালার আছে।
এই যে এটা হচ্ছে urine mat, urine mat.
আচ্ছা, urine mat ভেলভেটের।
তারপর হচ্ছে ভেলভেটের, এই যে আমরা যেটা কাঁথা বলি, হ্যাঁ চায়না কাঁথা যেটাকে বলি, এই পাশ কাঁথার মতো, এই পাশ হচ্ছে আপনার রাবারের ওয়াটারপ্রুফ, ওই যে ওয়াটারপ্রুফ গুলা বিক্রি করি না, সেটা ছোট সাইজ।
হুম হুম হুম। আচ্ছা, ম্যাট। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে এল সাইজ, এল সাইজ 230, এক্সেল 280, তারপরে ডাবল এক্সেল 350, সবার বড় 420 টাকা।
হুম।
হ্যাঁ, এটা কালার হয় মূলত তিনটা, গোলাপি, লেমন, আকাশি, কিন্তু প্রিন্ট অসংখ্য প্রিন্ট হয় ভাইয়া, চারটা সাইজ হবে, প্রিন্ট হবে অসংখ্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম। অসংখ্য প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে 200 টাকা অনলি কোলে নেওয়ার জন্য।
এইটা হচ্ছে 200 টাকা একটা সাইজ।
এটা একটা সাইজ হয়, তিনটা কালার হয়, 200 টাকা।
ওকে।
এই যে লেমন কালার যে এগুলোর মধ্যে,
হুম, এটা কি ভাই?
এটা হচ্ছে বিফ লোলদানি, এই গলার লোলদানি সিলিকনের।
বিফ। আচ্ছা, সিলিকনের, সিলিকনের এটা।
হ্যাঁ, এটা 230 টাকা।
আচ্ছা আচ্ছা, 230।
আর এটা হচ্ছে বাটি বিফ প্লাস্টিকের, এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, হুম, 200 টাকা।
তারপরে আছে নর্মাল বিফ, যেটা আপনার নিউবর্ন বেবির জন্য নেবেন হচ্ছে যে এটা, এগুলো একটু বড় হলে লাগে, আপনার নিয়ে রাখতে পারেন 2-3 মাস পরে ইউজ করবেন।
হুম হুম।
আর জিরো সাইজ থেকে যেগুলো, এটা কিন্তু অনলি 70 টাকা করে, একটা দুইটা তিনটা কালার, সারা জীবন বিক্রি করতে হচ্ছে তিনটা কালার, শুধু পিনগুলো চেঞ্জ হয়ে যায়, তিনটা কালারে থাকবে, পিনগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, 70 টাকা। আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক এক সময় এক এক অনলি 70 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা, মেয়েদের।
এটা কিন্তু একটা রামপার, থাইল্যান্ডের রামপার এগুলো। হ্যাঁ, স্পেশাল মেয়েদের, এটা ছেলের বাচ্চা পড়াতে পারবেন না, মেয়েদের জন্যই।
হুম।
হ্যাঁ, দুইটা কয়টা তিনটা কালার আছে এটা।
আচ্ছা, কত করে এটা ভাইয়া?
এটা নিতে পারবেন হচ্ছে আপনার 650 টাকা করে, থাইল্যান্ডের কিন্তু।
650। আচ্ছা, এরপরে দেখেন হ্যাঙ্গার।
আর হচ্ছে এগুলা হ্যাঙ্গার, এগুলো যত আইটেম এখন দেখলেন এগুলো জামা কাপড়, কাঁথা, নিমানাপি সব কিন্তু এখানে শুকাতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা ফুড গ্রেডের, 100% ফুড গ্রেডের।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 390 টাকা করে, এটা চায়নাটা। হ্যাঁ, আর দেশিগুলা কিন্তু দাম কম, দেশিগুলো আছে 180 টাকা, 250 টাকা আছে।
390। আচ্ছা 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 আচ্ছা, কালার কিন্তু আছে।
এটা কিন্তু দেশি না, চায়নাটা। কালার আছে কিন্তু অনেক কালার, হ্যাঙ্গারও তিনটা কালার, অনেক বলতে তিনটা কালারও হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে টাওয়াল।
এটা 390 টাকা। তাওয়াল, তাওয়াল জাস্ট একটা দুইটা দেখাই দেবে।
হুম হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে।
তাওয়ালের কালেকশন কিন্তু আমাদের অনেক। তাওয়াল দেখাইতে গেলে লাগবে আমাদের 15 থেকে 20 মিনিট, শুধু দেখা দেয় একটা একটা করে।
আচ্ছা, ওকে।
230 টাকা, হ্যাঁ 230 টাকা, এটা 230 টাকা।
এইটা হচ্ছে 230। হুম, প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটাও মিডিয়াম সাইজ 230।
মিডিয়াম সাইজ, এগুলো কিন্তু একবার ছোট না, মিডিয়াম সাইজ, বাচ্চাকে জড়াই নিতে পারবেন। হ্যাঁ, তার পরবর্তী সাইজ হচ্ছে এগুলা, হ্যাঁ 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার চেয়ে সবচেয়ে বড় হচ্ছে 350 টাকা, তারপর আরেকটা আছে 450 টাকা।
হুম হুম।
ওটা বড় মানুষ নেই, এত বড় লাগে না।
আচ্ছা, বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ 350 টাকা এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 350।
হ্যাঁ দেখেন টাওয়ালের কালেকশন কিন্তু ভাই আমাদের অনেক। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, দোকানে আসবেন, এখানে টুল আছে, টুলে বসবেন, আমাদের এসি আছে, এসিতে ঠান্ডা মাথায় একটা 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 করে দেখে দেখে আপনি চুজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক অনেক কালেকশন আছে। হুম হুম, এসি আছে। আচ্ছা।
আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য, অনেক অনেক আছি, 5-6 জন আছি, সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
একসাথে 5-6 জন আসলে আপনাদের দেখে নেবেন।
এরপরে ভাইয়া? হুম,
আর যারা আসতে পারতেছেন না, প্রবাসী ভাইরা আছেন, তারা ভিডিও কল দিবেন।
অনলাইনে নিতে পারবেন।
যেমন এই যে ভিডিওটা দেখতেছেন, সেম এভাবে আপনাকে ভিডিও কলে দেখাই দেবো, ভাই এটা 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 যেটা যেটা দরকার আপনার সেটা নেবেন, যেটা দরকার নেই ভাই আমার এই আইটেমটা আমি গিফট পাইছি লাগবে না, আমি এটা দুইটা গিফট পাইছি বাদ দেন, সমস্যা নেই, এটা পাইছি লাগবে না, যেটা দরকার আপনি সেটাই নেবেন।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সেটাই নেবেন।
অনেকে বলে ভাইয়া এত টাকা তো আমি নিতে পারবো না, কিভাবে নিব?
হুম হুম।
এত টাকা নিতে হবে না, আপনার 2000 টাকা আছে আপনি নেন, আপনার বাজার 10,000 টাকা আপনি নেন, আপনার বাজার 20,000 টাকা আপনি নেন, ওই দোলনা টোলনা সব সহ নেন, যেগুলো দোলনা টোলনা এগুলো সব সহ নেন, 20,000 30,000 টাকা কিন্তু আমাদের নেবেন।
আচ্ছা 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 আচ্ছা। ওকে, এরপর হচ্ছে ক্যাপ
আমাদের কিন্তু রেকর্ড আছে ভাইয়া 35,000 টাকা পর্যন্ত নিয়ে গেছে বাবার জন্য, নিজের জন্য শুধু, গিফট তো পরেই।
নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, cap towel
এগুলো হচ্ছে cap towel, cap towel only 150 টাকা থেকে শুরু। আগে কিন্তু এগুলো 200-250 টাকা সেল করতাম, এখন আমাদের আইটেম বেশি হয়েছে, সেল বেশি, আমরা প্রাইসও কিন্তু কমাই দিচ্ছি, অনলি 150 টাকা।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এরপর? আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে এটা আরেক ধরনের সফটের মধ্যে, এটা প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে যে একটা সফট, একবারে সফট ভেলভেটের যেগুলো, এটার মধ্যেও তিনটা কালার। এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা। ওকে।
আর এগুলো হচ্ছে ক্যাপ কম্বল, শীতের জন্য, যেহেতু সামনে শীত চলে আসছে, এগুলো নেবেন।
আচ্ছা, ক্যাপ কম্বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাপ কম্বল, আমাদের কিন্তু শ্যাডল আছে, শ্যাডলটা দেখেন তো, এটা ক্যাপ কম্বল, এবার কিন্তু জড়ায় নিতে পারবেন বাচ্চাদেরকে, হ্যাঁ জড়ায় যেভাবে খুলে নিতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম হুম। এটা দাম কত?
450 টাকা ক্যাপ কম্বল, সবগুলো 450।
450। আচ্ছা।
ক্যাপ কম্বলে কিন্তু অনেক কালেকশন, 450, 450, এটা কিন্তু 500 টাকা।
হুম। আচ্ছা, 450, 500 টাকা, 450।
এটা ক্যাপ কম্বল 450 টাকা। মানে কম্বল টাইপের যেগুলো 450 টাকা করে নিতে পারবেন, একদম র্যাশ উঠবে না কোনো, সারাদিন দেখে দেখে এবার নিয়ে দিতে পারবেন, র্যাশ উঠবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ওকে।
আর শীতের আইটেমগুলো দেখবেন একটু সামনে শীত তো, শীতের আইটেমগুলো তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, সামনে কিন্তু বাড়তে পারে, তখন কিন্তু আমরা কিন্তু আবার 10-20 টাকা বাড়াই দিলে আপনাদের পরে মন খারাপ হয়ে যাবে যে ভাই ভিডিওতে দেখলাম এই দাম, আসলে বেশি বলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
চেষ্টা করব এই প্রাইজে রাখতে ইনশাল্লাহ, সারা শীতের মধ্যে এই প্রাইজে রাখতে।
আচ্ছা।
এগুলো হচ্ছে এই যে পান্ডা বলে, পান্ডা র্যাপার এগুলো, হ্যাঁ হ্যাঁ ড্রেসের মতো এই যে পান্ডা র্যাপার, এগুলা কিন্তু একবারে অনেকে বেশি প্রাইসে বিক্রি করে, এটা ওইটা প্রিমিয়াম সেটা সেটা বলে কিন্তু অনেক প্রাইসে বিক্রি করে।
হুম। আচ্ছা, পান্ডা। আচ্ছা, মানে ড্রেসের মতো। আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির আছে। হুম
আমরা বেশি প্রাইস রাখছি না, আমরা রাখছি হচ্ছে অনলি 350 টাকা করে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ 350 টাকা করে।
350, এটাও 350 টাকা।
আচ্ছা, এরপরে সরিষা বালিশ।
সরিষা বালিশ, সরিষা বালিশ কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, সব সরিষা বালিশ, ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে কিন্তু।
এটা হচ্ছে দেখেন ছোট কিন্তু সাইজটা 280 টাকা, বড়টা 350 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 350।
এগুলো কিন্তু 450-500 টাকার আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে টুপি, কান টুপি 250 টাকা।
তারপরে টুপি, শীতের টুপি 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
মোজা সেট 3 জোড়া 250 টাকা।
3 পিসের মোজা সেট, হ্যাঁ মোজা সেট 250 টাকা, 3 জোড়া, এক জোড়া নিয়ে কিন্তু আমরা 150 টাকা করে পড়ে যাবো, তিনটা নিলে 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়েদের সিজার বেল্ট।
আর হচ্ছে মায়েরটা, মায়েরগুলো আমি আলাদা একভাবে দেখাই, মায়েরগুলো একসাথে রাখে।
আচ্ছা,
এটা হচ্ছে থাইল্যান্ডের টুপি সেট, থাইল্যান্ডের গুলো হচ্ছে 240 টাকা।
হুম,
আর এটা হচ্ছে বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি এগুলো হচ্ছে 150 টাকা, 150, 230।
আচ্ছা, হুম, 150, 230।
এগুলো কিন্তু অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্টের আছে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফিডার, ফিডার এরা দেখানোর আগে তো ফালাই দিতে হয়, এটা তো ভাইরাল ফিডার তো, এটা শুধু আর কি ফালাই দিতে হয়।
ফিডার, এইটা তো হচ্ছে দেখেন কাচের ফিডার, যেটা হচ্ছে
এই যে কাঁচের ফিডার বলে যে পড়লে ভাঙে না আর কি।
পড়লে ভাঙবে না, আমিও ফলাই দিই।
অনলি 230 টাকা করে।
আচ্ছা, অনলি 230। এগুলো তো ফ্লাক্স।
হ্যাঁ সামনে শীত আছে, ফ্লাক্স, ফ্লাক্স নিতে পারবেন, ফ্লাক্সের সাইজের উপরে, হ্যাঁ 450 টাকা থেকে 750, 650 সাইজ অনুযায়ী আর কি, বড় ছোট।
হুম হুম হুম।
এটা কিন্তু 550 টাকা, বিগ সাইজ একটা বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ, পুশ সিস্টেম।
হ্যাঁ পোস্ট সিস্টেম, গরম থাকবে মিনিমাম 12 থেকে 14 ঘন্টা, 14 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, 12 থেকে 14 ঘন্টা।
হ্যাঁ শুধু যারা হাত মোজা পা মোজা নিতে যাচ্ছেন, এগুলো টুপি সেট, আর এটা টুপি ছাড়া 140 টাকা, এটা 140 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, 140। আচ্ছা,
এটা হচ্ছে বড় বিগ সাইজ, এটা খুলেন,
বিগ সাইজের, এটা হচ্ছে
বিগ সাইজের পুরা খাটের 5 feet by 7 feet.
waterproof Bedsheet,
হ্যাঁ 650 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet, 650।
হ্যাঁ এটা দিলে আর কি আপনার বাচ্চারা কি লাগলো না, ডাইপারটা লাগলো না।
এটার মধ্যে অনেক অনেক কালার আছে কিন্তু,
অনেক কালার, এটা কিন্তু আলাদা একটা ভিডিও আছে ভাইয়ের চ্যানেলে, দেখে নেবেন।
ভিডিও আছে।
হ্যাঁ কটন বল 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন বল। হুম হুম, আচ্ছা, 300।
আর জুতা সেট এগুলো আছে 350 টাকা, এগুলো সাইজ অনুযায়ী বয়স অনুযায়ী দেখে নেবেন।
হুম, ইউরিন অ্যালার্ম।
এটা ইউরিন অ্যালার্ম, হ্যাঁ এখানে দেখা যায় যে কোনো সময় পানি লাগলে এটা কিন্তু বেজে উঠবে, ইউরিন অ্যালার্ম দেবে এখানে, আপনি বুঝবেন যে বাবুটা পটি করছে বা হিসি করছে বা ভিজা আছে।
হুম, বেজে উঠবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
200 টাকা।
আচ্ছা, ফিডার ওয়ার্মার।
হ্যাঁ সিঙ্গেল ওয়ার্মার হচ্ছে 450 টাকা, আর এটা আছে একটা ডাবলটা 550 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একটা ওয়ার্মার, ফিটারটাকে গরম রাখার জন্য যেরকম এরকম পেঁয়াজ দিয়ে রেখে দিবেন, যেহেতু সামনে শীত আসছে ফিটারটা গরম থাকবে, আগে ফুটবে না ওরকম গরম না, ফিটারটা কি অন থাকবে আর খাওয়ার মতো গরম, ওই কুসুম গরম যেটা বলি আমরা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ার্ম থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে হচ্ছে 550 টাকা।
550। Care kit.
আর এটা হচ্ছে কেয়ার কিট, 10টা কেয়ার কিট, এটা কিন্তু অরিজিনালটা ভাই, এটা কিন্তু এখন দেশি বেরিয়েছে, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা 450 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 450 টাকা, বিভিন্ন কিন্তু আছে দুইটা কালারের।
450। আচ্ছা, হুম,
এটা হচ্ছে যে সুজি খাওয়ানোর জন্য চামচ এটা 350 টাকা।
চামচ ফিডার 350।
গোসলের জন্য, গোসল করার এটা প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের মগ, এগুলো যে গোসলের জন্য, এটা 280 টাকা।
আচ্ছা, সিলিকনের এটা। আচ্ছা, প্লাস্টিক। হুম হুম হুম, ওকে।
কটন বার 70 টাকা।
আচ্ছা, পাউডার কেস।
পাউডার কেস এগুলো যে 80 টাকা 70 টাকা থেকে আর কি, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, Nail trimmer.
450 টাকা নেল ট্রিমার। হ্যাঁ এগুলো শুধু একটা বালিশ, এটা 250 টাকা।
ওকে। আচ্ছা,
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা ভাইয়া, আমি বলি হ্যাঁ এটা যারা baby আইটেম নিতে আসবেন তারা এটা নিবেনই, 3টা 4টা বা না পারলেও 2টা নিয়ে যাবেন।
ওয়াশেবল ডাইপার। হুম, আচ্ছা,
আপনার কিন্তু যেগুলো ওয়ান টাইম দেখাই দিলাম আমরা, ওগুলা কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে, বাবুর পিছনে কিন্তু অনেক টাকা ডাইপার লাগে।
হুম হুম হুম, রাইট।
এটা আপনি নিয়ে যাবেন, 2টা বা 4টা নিয়ে যাবেন, আপনার অনেক টাকা সেভ করবে, 280 টাকা করে পিছনে।
হ্যাঁ, ভিতরে প্যাড থাকবে দুইটা।
হ্যাঁ দুইটা করে প্যাড থাকবে, 280 টাকা পিস পড়বে।
আচ্ছা, 280 টাকা পার পিস।
হ্যাঁ, দুইটা করে প্যাড দিয়ে 280 টাকা পিস পড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে
পরবর্তীতে আমি এখন দেখা দিচ্ছি যে কাঁথা, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাঁথা। আর ডাইপারটা, ওয়াশেবল ডাইপারটা অবশ্যই নেবে, এটা নকশি কাঁথা।
নকশি কাঁথা।
হ্যাঁ, আমাদের 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, 80 টাকা থেকে।
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ 80 টাকা, তারপরের সাইজ হচ্ছে 110 টাকা, তারপরে এটা 160 টাকা, তারপরে সবচেয়ে বড় হচ্ছে 250 টাকা।
ওকে। আচ্ছা, হ্যাঁ, 250 টাকা।
হ্যাঁ, শুধু কাতার কিন্তু আমাদের আলাদা একটা ভিডিও আছে।
আলাদা ভিডিও আছে।
হ্যাঁ, কাঁথা বিস্তারিত দেখে নেবে। আমি জাস্ট এই ভিডিওতে প্রাইসগুলো বলে দিলাম যে কাঁথা পাওয়া যায়।
আচ্ছা, এইটা তো আনকমন কাঁথা।
হ্যাঁ, 250 টাকা করে। আবার নকশি কাঁথা আছে 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকাও আছে বিভিন্ন।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসে 70 টাকা, তারপর এটা 110 টাকা, তারপরে 160 টাকা, 250 টাকা, এটা 250 টাকা, 650 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, সব তো বাচ্চাদের দেখাচ্ছেন, মায়েদের জন্য তো অনেক কিছু লাগে।
হ্যাঁ, বাচ্চার জন্য তো দেখালাম, বাচ্চার মায়ের জন্য অনেক আইটেম আছে।
আচ্ছা।
আইটেমগুলো যে এখানে নিয়ে আসেন দেখাই দিই। baby আইটেম তো আরো আছে এই পাশে। হ্যাঁ, দেখাচ্ছি, মাঝখান দিয়ে আমি একটু মায়েদের আইটেমগুলো দেখাই দিই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের আবার রাগ করবে যে শুধু baby টা দেখে আমারটা দেখায় না। এটা হচ্ছে মায়েদের জন্য ইম্পর্টেন্ট একটা জিনিস, হচ্ছে মেক্সি। হ্যাঁ, মেক্সি অনেক কালার থাকে, সুতি কাপড় তো, লিলেন আর সুতি কাপড় দুইটা কাপড় থাকে, চেন সহ থাকবে, আপনার বাবুকে ফিটিং করার সুবিধা হবে।
ম্যাক্সি। আচ্ছা, হুম। আচ্ছা,
ম্যাক্সিগুলো থাকে হচ্ছে অনলি 480 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 480 টাকা করে দেখে নেবেন, কারণ এগুলো পিন থাকে না, এক সময় এক এক পিন থাকে।
480। আচ্ছা, হুম।
ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা এই যে ব্রেস্ট ফিডিং ব্রা, এটা বা মাদার ব্রা বলে অনেকে, নার্সিং ব্রা বলে বেশি।
ব্রেস্ট ফিডিং বা, আচ্ছা, ব্রা। হুম হুম, নার্সিং ব্রা বলে।
এটাই যে খুলে আপনি বাবুকে নার্সিং করাতে পারছেন, আবার আটকে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
এগুলো সব সাইজের আছে, 34 থেকে একবারে 42 সাইজ পর্যন্ত। এটা কত? এটা হচ্ছে যে 36, 42 পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে সবসময় তিনটা কালারই থাকে। হ্যাঁ, এটা হচ্ছে 100% কটন কাপড়ে, খুবই আরামদায়ক।
দাম কত থাকবে?
এগুলো হচ্ছে 250 টাকা করে।
হুম,
হ্যাঁ, সেই পুরাতন 250, এখনো 250 টাকায় রাখতেছি।
250।
আর হচ্ছে নার্সিং পেন্টি, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, আমরা যে চায়না থেকে একবারে অর্ডার দিয়ে, স্পেশাল ভাবে অর্ডার দিয়ে এগুলো আনানো। হ্যাঁ, এগুলো পরলে যে এই যে পেটে দাগ হবে না, আপনি আরামদায়ক ভাবে পরতে পারবেন।
এগুলো কত করে?
এগুলো কিন্তু সাইজ হয় এটা, হ্যাঁ, চাপ লাগবে না।
আচ্ছা, চাপ লাগবে না কিন্তু পেটে।
এটা হচ্ছে যে baby হওয়ার পরে পরতে পারবেন, আর baby হওয়ার আগে যখন পেটটা একটু বড় থাকে তখন কিন্তু বড় সাইজটা আছে, বড় সাইজটাও নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, 250।
এগুলো কিন্তু 250 টাকা করে, খুবই আরামদায়ক এগুলো। হ্যাঁ, কালার থাকবে অনেকগুলা, দেখে নেবেন।
ওকে। হুম।
হ্যাঁ, এটারও সাইজ আছে, এটাও তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম।
আচ্ছা, হুম হুম। এরপর, হুম হুম।
এটাও 250 টাকা, এটাও কিন্তু 250 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা,
আর পেটটা কমানোর জন্য এই যে scissor belt, double belt কিন্তু এটা।
যেটা হচ্ছে scissor belt, ডাবল বেল্ট।
হ্যাঁ, আপনি এটা দিয়ে প্রথমে টাইট করে দিবেন, পরবর্তীতে আরো বেশি করে টাইট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা হচ্ছে যে সিজার বেল্ট, এভাবে করে দিয়ে পরবর্তীতে আবার আপনি টাইট করে নিতে পারছেন।
এটা দাম কত ভাই?
এটা সামনেও দিতে পারবেন, আবার আপনি এভাবে পিছন দিকে পড়তে পারবেন।
হুম, 550।
550 টাকা অনলি। এটা হচ্ছে বেস্ট প্যাড, হ্যাঁ, জামাটা ভিজে যাবে না, বেস্ট প্যাড।
Best pads. হুম হুম।
এগুলো হচ্ছে আপনার 480 টাকা করে।
ওকে।
আর মামিস এটা পাচ্ছেন 480 টাকা করে, 480, এটা 450 টাকা করে, এটা 480 টাকা।
আচ্ছা, 450। হুম।
আর বেস্ট পাম্প, বেস্ট পাম্প তো ভাই আমাদের কালেকশন অনেক, 10টা থেকে 12টা কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
এই ম্যানুয়াল আছে, ইলেকট্রিক আছে, রিচার্জেবল আছে, ইলেকট্রিক আর কি ইলেকট্রিকের মধ্যে কয়েকটা ধরন আছে, 5টা ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো হচ্ছে অনলি আমরা 450 টাকা করে।
আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, রিচার্জেবল এগুলো নিতে পারবেন 3200 থেকে 3500 টাকার মধ্যে।
450। আচ্ছা
আর রিচার্জেবল এগুলো হচ্ছে 1800 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো ইলেকট্রিকটা, ইলেকট্রিক 18 আর রিচার্জেবল 3200 টাকা এরকম।
1800 টাকা করে ইলেকট্রিক। আচ্ছা, এটা কি?
আর বাবু ওই যে ইম্পর্টেন্ট একটা জিনিস আপনারা নিতে পারেন, এটা হচ্ছে দাগ দেওয়ার জন্য।
দাগ মুছে ফেলার জন্য।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির আছে আমাদের কসমেটিক, কিন্তু অনেক কোম্পানির আছে। আপনারা দেখে যেটা আপনার সুবিধা মনে হয়, যেটা আপনার মনে টানে সেই কোম্পানিটা নেবেন।
হ্যাঁ। আচ্ছা
আর 450 টাকা নেলটিমা এগুলো তো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো দেখিয়ে দিয়েছি।
এগুলো মায়েদের আইটেম, মায়েদের কিন্তু আরো অনেক আইটেম আছে, এটা দোকানে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই পাশটা দেখেন, কিন্তু যে যা দেখতেছেন সেট, গিফট আইটেম, অনেক আইটেম পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে।
হ্যাঁ, আর ফ্লাক্স পাচ্ছেন, যারা গিফট করতে চাচ্ছেন, গিফটের কিন্তু আলাদা একটা ভিডিও আছে আমাদের, গিফট কি গিফট করতে পারবেন বা কি গিফট করতে চাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, গিফট আইটেম আছে।
হ্যাঁ, দোকান আমাদের এই যে সামনে দেখেন আর অনেক আইটেম আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে সুইমিং পুল, 550 টাকা থেকে সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা, এই কসমেটিক সেট আছে।
এটা হচ্ছে 1550 টাকা বাথা, যেটা হ্যাঁ, এটা বাবুকে গোসল করানোর জন্য বাথা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কম্বল যদি আমরা একটু দেখাই দিই, এখানে অনেক ধরনের কম্বল আছে।
এগুলো হচ্ছে কম্বল, কম্বল তো দেখালাম না, রকার আছে, হ্যাঁ 3200 টাকা রকার নিতে পারবেন। বেডশিট আছে। তারপর কম্বল তো অনেক আইটেমের কম্বল আছে। এটা হচ্ছে এই যে কোলে নেওয়ার জন্য চেন কম্বল, হ্যাঁ, যেটা ওই যে প্যাকেটটা দেখতেছেন চেন কম্বল, চেন সিস্টেম 750 টাকা করে অনলি।
আচ্ছা, চেইন কম্বল। হুম হুম,
ব্যাগ নিতে পারবেন 950 টাকা।
750। আচ্ছা, ব্যাগ কয় পিসের সেট এটা?
ব্যাগ এটা সিঙ্গেল ব্যাগ, ব্যাগের সাথে একটা ফিটা কভার পাবেন, ভ্যাকসিন পাবেন 950 টাকা।
আচ্ছা, হুম,
আর যদি ছোট ব্যাগটা সাথে নিতে চান সেটটা নিতে পারবেন, সেট হচ্ছে 1300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কোলে নেওয়ার জন্য এগুলো 650 টাকা।
1300 টাকা। আচ্ছা, এগুলো 650,
নার্সিং পিলো আছে, নার্সিং পিলো আমাদের অনলি 450 টাকা করে। হ্যাঁ, কম্বল, এই যে কম্বল কিন্তু বড় সাইজ, এই যে আমার সমান, এটা 4 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে।
450। আচ্ছা, এই যে কম্বল আর একটা বড় সাইজ। হুম হুম হুম,
কম্বল কিন্তু অনলি 1400 টাকা। গত বছর 1400 ছিল, এই বছর 1400 টাকা করে।
1400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে।
বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা,
যেটা বললাম আগে, যারা না আসতে পারবেন ভিডিওগুলো দেখবেন, যারা সরাসরি আসতে পারবেন তাদের দেখে নেবেন।
হুম হুম, দেখে নিতে পারবে।
এটা হচ্ছে সিঙ্গেলটা, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলটা 850 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেলটা, বড় সাইজ 850,
আর ডাবল সাইজগুলো হচ্ছে 1450, 1400 টাকা।
1400 টাকাও আছে।
হ্যাঁ, 850 টাকা হচ্ছে সিঙ্গেলগুলো। baby ক্যারিয়ার কিন্তু অনেক আইটেম আছে আমাদের, baby ক্যারিয়ার আছে, গিফট করার জন্য জামা নিতে পারবেন, আবার খেলনা, দোলনা, এগুলা এগুলো সব আর কি baby যা লাগে আপনার 2 বছর পর্যন্ত যা লাগে ইনশাল্লাহ সব আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, baby ক্যারিয়ারও আছে। হুম হুম হুম, মানে সব আছে, সব সব। এই যে চিকো আছে, মাস্টেলা আছে। আচ্ছা, ওকে, তাহলে
আর এখানে কিছু আইটেম আছে নেল কাটার, ফিডার, এগুলো একটু দেখতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে আরেকটু টুকিটাকি জিনিস।
ওয়ার্মার তো তখন দেখালাম 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা, স্যান্ডো গেঞ্জি।
এটা হচ্ছে সেন্ডো গেঞ্জি 35 টাকা, এটা হচ্ছে 55 টাকা।
হুম হুম হুম,
গামাজার সোফা 150 টাকা। নোজ ক্লিনারটা হ্যাঁ 160 টাকা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ফিডারের জন্য থাইল্যান্ডের, কিন্তু থাইল্যান্ডের এগুলো হচ্ছে 350 টাকা।
আচ্ছা, ফিডার রাখার জন্য। আচ্ছা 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 আচ্ছা,
নোজ ক্লিনার 160 টাকা। এগুলো হচ্ছে আপনার ফ্রুট চুষনি, ফ্রুট খাওয়ার জন্য 160 টাকা।
ফ্রুট চুষনি। হুম,
এটা দাঁত ব্রাশ করার জন্য 150 টাকা।
আচ্ছা, সিলিকনের। হ্যাঁ, আচ্ছা
এটা শীতের জুতা, মোটা জুতা কিন্তু খুব লাইট ওয়েট, হালকা, হ্যাঁ 400 টাকা।
আচ্ছা, 400।
এই যে 400 টাকা, দুইটা কালার আছে।
আচ্ছা, ওই যে মেয়েদের।
এগুলো হচ্ছে 150 টাকা।
হুম,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। এটা কালারগুলো দেখেন মেয়েদের, এটা কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, শুশনি 100।
এটা হলো চুষনি, 130 টাকা। নেল কাটার 120 টাকা।
আচ্ছা।
এগুলো আছে 120 টাকা, 140 টাকা ডাবল।
140। ওকে।
নেল কাটার সব 120 টাকা, অনেক নেল কাটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার, এগুলো অবশ্যই নেবেন যেহেতু সামনে শীত আসতেছে।
অনেক কালার আছে, ডিজাইন আছে। হুম হুম
আর এটা পাতলা তো, শীতে শীত ছাড়া পড়তে পারে এগুলো 140 টাকা করে।
হুম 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 হুম।
যেগুলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সিলিকনের ব্রাশ, ফিডারটা পরিষ্কার করার জন্য, ফিডার বা ওয়ার্মার বা যে ওগুলো পরিষ্কার করার জন্য বোতল পরিষ্কার সিলিকনের, এটা 350 টাকা।
সিলিকনের। হুম। পরিষ্কার করার জন্য এটা সিলিকনের। এটা প্রাইস কত থাকবে? 350।
হ্যাঁ, এটা 300 টাকা।
এটা হচ্ছে 300।
আর এগুলো হচ্ছে 120 টাকা করে।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আছে নর্মাল, সেটাও আছে 80 টাকা করে।
80 টাকা করে। ওকে।
এটা হচ্ছে বাটি 250 টাকা করে, 250 টাকা করে।
মেশবাটি। আচ্ছা,
মেস বাটি, চামচ বাটি 250 টাকা করে। এর জন্য হাঁটুতে এগুলা ভাইয়া অনেক আইটেম আছে, গুড়া আইটেমগুলো যে উপরে দেখেন অনেক আইটেম আছে।
250 টাকা। যখন হ্যাঁ, অনেক আইটেম আছে।
তো ভিডিওটা বড় হয়ে যায়, আপনি একটু সরাসরি দোকানে আসবেন। হ্যাঁ, আমি বলি দোকানে আসবেন অথবা এই নাম্বারে কল দিবেন।
আচ্ছা
আপনারা কল দিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, যারা দেশে আছেন দেশে বাইরে আছেন।
আচ্ছা, ওকে। হ্যাঁ, কোনো অ্যাডভান্স তো লাগতেছে না আপনাদের?
না না, অ্যাডভান্স টাকা লাগবে না ভাইয়া, মাল হাতে বুঝে পাওয়ার পর দেখে খুলে, হ্যাঁ 5,000 টাকা 50,000 টাকা জিনিস নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে 500 টাকার জিনিসও নিতে পারবে, 5000 টাকার জিনিসও নিতে পারবে। আচ্ছা, তাহলে
বাসায় পৌঁছে যাবে, পাওয়ার পর টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।